Hi everyone, welcome to Suchitra blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো সকাল সকাল দেখো আমি এখানে দুল্প ঘাস তুলতে বসে গেছি। কেউ যেন আবার ভেবো না যে এখানে ঘাস তুলতে বসেছি। তো কেন ঘা দুল্প ঘাস তুলছি সেটা তোমাদেরকে বলছি, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের মা মারা গেছিলো, তার জন্য আজ চৌত্তর কাজ আছে। তো সেই কাজের জন্য দেখো এখানটায় সব কিছু ব্যবস্থা হয়ে গেছে। আমার শাশুড়ি মা একটু পরে কাজে বসবে। আর তোমরা তো জানো আমি অনেকদিন আগে বাপের বাড়ি এসেছিলাম, সেখান থেকে হয়ে বাড়িতে এসেছি, বেশ তিন চার দিন হয়ে গেছে। আর এই যে আমি এখানে সবজি কাটতে বসে গেছি, কারণ এখানে রান্না চলছে। আমি এক এক করে সবজি কেটে দিচ্ছি আর এখানে রান্না হচ্ছে। আর আমাদের অনুষ্ঠানটা হচ্ছে সাধু মতে, মানে বৈষ্ণব মতে। এখানে কোনো মাছ মাংস আমিষ কোনো খাবার রান্না বান্না হচ্ছে না, এখানে সমস্ত কিছু নিরামিষই রান্না হচ্ছে। তো তার জন্য এখানে পনির হচ্ছে, সয়াবিন হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আরও অনেক কিছু হচ্ছে। সেটা তোমাদেরকে আমি পুরোটা বলছি কি কি মেনু হয়েছিল, লাস্টে আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি, ঠিক আছে? তো এই যে এখানটায় কাজ, আমার শাশুড়ি মা এক্ষুনি কাজে বসবে, তার জন্য সমস্ত কিছু রেডি করা প্রায় হয়ে গেছে। আর এই যে এবারে আমার শাশুড়ি মা এখানে কাজে বসে গেছে। আর দুখানা ঠাকুরমশাই ছিল, দুজন ঠাকুরমশাই ছিল, ওনারা কাজটাকে আর কি সম্পূর্ণ করবে। তোমরা তো সবাই জানো শ্রাদ্ধর কাজ বা চৌত্তর কাজ সব কিছু একটু লেটই হয়, সময় অনেকটাই লাগে। তো আমাদের কাজ হয়ে গেছে, আমার মায়ের কাজ হয়ে গেছে। আর এখন পিণ্ডিটা জলে দিতে যাচ্ছে, তার কারণ আমাদের দুখানা পুকুর আছে, কিন্তু পুকুরেতে পিণ্ডি দেওয়া হয়নি। তার কারণ সামনে যেহেতু নদী আছে, আর নদীতে তখন জোয়ার ছিল, জল একদম পুরো রাস্তার গায়েতেই ছিল। তো সেই জন্য সবাই বললো কাছে যখন নদী আছে তাহলে পিণ্ডি কেন পুকুরে দেবে, নদীতেই দিয়ে দাও, আর পিণ্ডি গঙ্গাতে নদীতে দেওয়া ভালো। তো সেই জন্য আমার শাশুড়িমা এখানে নেমে পড়েছে, এখানটায় তিন পাক ঘুরবে, ঘুরে তারপর পিণ্ডিটা ভাসিয়ে দেবে। আর এই যে দেখো আমাদের এখানে কি কি মেনু ছিল সব কিছু তোমরা হয়তো পুরোটা দেখতে পারছো না, তবুও আমি ওপর দিয়ে একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিও করতে পারছিলাম না সেই সময়। তবুও আর কি তোমাদের কি কি মেনু হয়েছে সেটা দেখানোর জন্য ভিডিওটা একটু করেছি, করে দিয়েছি। আর এখানটায় ছিল, এই গামলিটাতে ছিল সবটাই পুরো প্রসাদ, মহাপ্রভুর যে প্রসাদ হয়, হয়তো অনেকেই জানবে কি কি প্রসাদ হয়। তারপরে এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছিলো। আর আমাদের তাড়াতাড়ি অনুষ্ঠানটা কাজ মানে কাজটা তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছিল। তারপরে শেষে আমরা কয়েকজন বাকি ছিলাম, আমরাই খেতে বসছি। তো এই যে দেখো সাইডে এখানটায় দেখতে পাচ্ছ চিঁড়ে খই আর সব কি দিয়ে একটা প্রসাদ বানানো। তারপরে দিয়ে গেছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানটায় আছে পনিরের তরকারি, ধোকার তরকারি, মানে এটা ছিল মনে হয় ধোকার তরকারি, তারপর কি একটা ছিল, আর লুচি ছিল। তারপরে লাস্টে এলো পনিরের তরকারি। এই যে তোমরা এটাকে দেখে বুঝতেই পারছো এটা হলো পনির। আর অনেকগুলো আইটেম হয়েছিল, সব একের পর এক তো পাতে দিয়েই গেছিলো, কি খাবো কি না খাবো। তারপর ছিল পায়েস, চাটনি, রসগোল্লা, দই, আর ছিল পাঁপড়। তো এই হলো আমাদের আইটেম। আর হ্যাঁ, কুমড়ো ঘন্টও ছিল সয়াবিন দিয়ে, সেটা আমি মিস করে গেছি। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করো।